বিকেলে চায়ের আড্ডায় আলুর পুরভরা এমন দারুণ একটা নাস্তা থাকলে কার না ভালো লাগে বলুন তো? ছোট বড় সকলেই অনেক বেশি পছন্দ করে এই রেসিপিটা। তবে এই রেসিপিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। তো প্রথমে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর দুই চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। ভালো করে আমি ময়ান দিয়ে নিচ্ছি। আর ময়ান দেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do ready করে নেব। আমি এখানে আটা নিয়েছি, তবে আপনারা এটা ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। আর ডোটা রেডি হয়ে গেলে খুব ভালো করে কিন্তু মথে নিতে হবে। এখন এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। আলুর পুরটা রেডি করে নিচ্ছি। এদিকে কড়াইতে তেল দিয়ে আমি এক চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। তো হালকা একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সফট করে আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ করে। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ করে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মশলাটাকে হালকা একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু চুলার তাপটা কম করে রেখেছি। সামান্য পানি দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি, সেই সাথে ধনিয়া পাতা কুচি। তো মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে কিছু সময় আমি এটাকে জাল করে নেব। আর এটা রেডি হয়ে গেলে একটা সাইডে আমি রেখে দেব। আর এদিকে আমি যে ডোটা রেডি করেছিলাম ছোট ছোট লেচি কেটে নিয়েছি, মানে আমি যে কটা নাস্তা তৈরি করব। তো একটা লেচি নিয়ে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি, তবে এতটা পাতলা করব না, একটু মোটা রেখে। তো আপনারা দেখেই বুঝতে পারবেন। তো সেমভাবে আমি সবকটা রুটি তৈরি করে এগুলোকে প্রথমে আমি এই দশ সেকেন্ডের মতো করে সেঁকে নিচ্ছি উল্টে পাল্টে। তো সবকটা রুটি আমি সেঁকে নিলাম। এখন একটা একটা রুটি নিয়ে মাঝখানে আমি একটু মানে একটু ভেঙে দিয়েছি, অর্ধেক অংশের মধ্যে আলুর পুরটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। খুব মোটা করে দেওয়া দরকার না, একটু পাতলা করে দিলেই হবে। দিয়ে এভাবে হালকা একটু চাপ দিয়ে এটা বসিয়ে দিতে হবে। এতে করে কিন্তু আলুর পুরটা মানে পড়ে যাবে না। আর সেমভাবে আমি সবকটা রেডি করে নিয়েছি। এখন তাওয়ার মধ্যে প্রথমে তেল ছাড়া এগুলোকে খুব সুন্দর করে সেঁকে নিতে হবে। তবে যারা তেল ছাড়া মানে রুটি খেতে ভালোবাসেন তারা কিন্তু তেল ছাড়া এটাকে সেঁকে তারপরে খেতে পারেন। তবে আমি যেহেতু এটাকে একটু কড়া করে ভাজবো এবং একদম পরোটার মানে মতো করে, সেজন্য এখানে তেল দিয়ে দিচ্ছি, একটু মুচমুচেও হবে।
আর খেতেও ভালো লাগবে। একদম পুড়ে যাওয়ার আগ মুহূর্তে যে একটা কালার হয় ঠিক সেভাবে কিন্তু আমি এটাকে ভেজে নেব, তাহলে এটা খেতে কিন্তু বেশি মজার হবে। একদম লালচে একটা কালার করে ভেজে নেব, যেটাকে বলে একদম কড়া কালার করে। তো সেমভাবে আমি সবকটা পরোটা ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কি লোভনীয় দেখা যাচ্ছে। এখন শুধু গরম গরম খাওয়ার পালা। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর আমার এই নাস্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য।